আজকে একটা ভিন্ন ধরনের মেকিং পদ্ধতি বা মোমবাতি তৈরির পদ্ধতি নিয়ে এলাম, ভিন্ন ধরনের একটা ভিডিও। আপনারা পুরোটা দেখবেন, স্কিপ করবেন না। বাড়িতে কিছু মোম পড়েছিল, সেটাকে গলিয়ে নিলাম, একটা পাত্রতে গলিয়ে দিয়েছি, গলাচ্ছি। একটু আস্তে আস্তে এটাকে গলাতে হয়, নাহলে পুড়ে যায়, ধোঁয়া ওঠে। কম করে আঁচ দিয়ে এটাকে গলিয়ে নেব। আপনারা পুরো ভিডিও দেখবেন। আর এই মোম গলানোর পরে একটা গোলাপ ফুল ছিল, গোলাপ ফুলটাকে প্রিজার্ভ করার জন্য মোমটাকে একটু ঠান্ডা করে ওতে ডোবালাম, ডুবিয়ে ওটাকে তুলে রাখবো। এই মোমটা দিয়ে ফুলটাকে অনেক দিন ধরে রাখা যায়। এর গায়েতে একটা আস্তরণ পড়ে যায়, সেই আস্তরণের জন্য এই গোলাপ ফুলটা এইরকম হয়ে গেছে। যেহেতু মোমটা একটু গরম ছিল, ওরকম হয়ে গেছে। এবার বাকি বেঁচে থাকা মোমটাকে নিয়ে একটা মোমবাতি তৈরি করব। একটা কাঁচের গ্লাস নিয়ে নিয়েছি, নিয়ে কিছুটা সুতো দিয়ে ওর সলতে করে নিয়েছি। সলতে করে ওটাকে মোমটাকে একটু আস্তে আস্তে ঢেলে দেবো। ঠান্ডা হয়ে গেছে বলে মোমটা এইরকম বসে যাচ্ছে। এটাকে আবার একটু গলাবো, গলিয়ে এটাকে কাঁচের গ্লাসটাকে, ছোটো মতো কাঁচের গ্লাসের সাইজটা ছিল, তো আমরা চা খাই এই কাঁচের গ্লাসে, এই কাঁচের গ্লাসের সাইজ করে করে এই বাকিটা যে আছে, বাকি আছে, ওটাকেও একটু মোম গলিয়ে ভরিয়ে নেবো। মোমটা গলিয়ে ভরিয়ে নেবো, এটাকে ঠান্ডা হতে দেবো। আর ঢালার পরে আমি এটাকে ফ্রিজে রেখে দিয়েছিলাম কিছুক্ষণ রাখতে, এটা জমে গেছে ঠান্ডা হয়ে, এইভাবে জমেছে দেখুন কত সুন্দর হয়ে জমে গেছে, মোমবাতি একদম তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমি জ্বালাবো, কাঁচ থেকে বার করব, বার করে তারপরে জ্বালাবো। এই বড় মতো সলতেটা আছে, এটাকে কেটে দেবো, অনেক বড়, এই দেখেছেন চাগিয়ে ধরেছি তবুও ছাড়ছে না, এই খুব সুন্দর হয়ে বসে গেছে। এবার এটাকে হাত দিয়ে আস্তে আস্তে একটু করে ঝাড়লে, ওটাকে একটু ঠুকে ঠুকে দিলেই ওটা বেরিয়ে চলে আসবে। এইভাবে আমরা মোমবাতি তৈরি করি মাঝে মধ্যে বাড়িতে, কিছু টুকরো টুকরো মোম থাকে সেগুলোকে নিয়ে এটা করে ফেলি। খুব সুন্দর হয়েছে মোমবাতিটা। এবার বড় সলতেটা তো একটু কেটে দেবো। মোটা সলতে কিছু ছিল না, সেই জন্যে আমরা এই দড়ির গেঞ্জি বোনা সুতোটা বাড়িতে ছিল, ওই মোটা সুতোটাকে চারটে পাঁচটা ভাঁজ করে এই করেছি। এবার এটাকে জ্বালাবো, মোমবাতিটাকে জ্বালাচ্ছি দেখুন। প্রথমে সলতেটা পুড়ে গেছে, পুড়ে যাচ্ছে, তারপরে একটু পরে আবার জ্বলে উঠবে। এটা একটু জ্বলে গেছে, এই দেখুন কত সুন্দর হয়ে জ্বলছে, দেখেছেন? তৈরি হয়ে গেছে আমার মোমবাতি। বাড়িতে এইভাবেই আমি মোমবাতি তৈরি করেছি। তবে এটা বেশিক্ষণ জ্বলে না, কারণ মোমের সঙ্গে যদি সলতেটা ডুবে থাকে তাহলে আর জ্বলবে না। এটাকে আবার পরে আমি ঠিক করে নেব। এটা হয়ে গেছে আমার মোমবাতি তৈরি। ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।